আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য মধ্য বিকালের একটি হালকা নাস্তার রেসিপি। দর্শক, বাচ্চারা এই পায়েসটি খেলে কিন্তু ফুল স্পিডে এনার্জি পাবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিও পাবে, পেট ভরবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব। আপনারা কিন্তু ক্যারামেল ছাড়াও পায়েসটি রান্না করতে পারবেন। তো যদি আপনারা ক্যারামেল ছাড়া পায়েসটি তৈরি করতে চান তাহলে এই স্টেপটা স্কিপ করা যাবেন। তো দর্শক, দেখতেই পারছেন আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড গরুর দুধ। প্রথমে অল্প পরিমাণে দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকিটুকু দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, শিশু বিশেষজ্ঞদের মতে এক বছর বয়স হলেই বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ানো যাবে। তবে সেক্ষেত্রে সরাসরি গরুর দুধটা না খাইয়ে বাচ্চাদেরকে প্রথমে গরুর দুধের তৈরি বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাইয়ে অভ্যস্ত করতে হবে। তো দর্শক, এই খাবারটি কিন্তু আপনারা এক বছর বয়স হলেই খাওয়াতে পারবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য দুইটি এলাচ, দুই টুকরো দারচিনি ও একটি তেজপাতা। তারপর প্রতিটি উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। আমি এখানে চালটা ধুয়ে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে দিয়ে দিব। এবার চালটাকে দিয়ে দুধের সাথে মিশিয়ে নিব। দর্শক, একটা কথা মনে রাখবেন, গরম দুধের মধ্যে চাল দেওয়ার সাথে সাথে চালটা কিন্তু দলা পেকে যাবে। সেক্ষেত্রে চালটা কিন্তু সাথে সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেন এভাবে কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নেড়েচেড়ে চালটা সিদ্ধ হওয়া আসা পর্যন্ত রান্না করে নেব। দর্শক, তিরিশ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। এখন দেখুন চালটা সিদ্ধ হয়ে গেছে। দর্শক, এ পর্যায়ে আমি একটা আলু ম্যাশার বা ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়া। বাদাম গুঁড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে এ চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।